তুমি যাইবা দুরুদাসে রে, আমি যাইব না। থুইয়া গেলে এ রূপ জৈবন বন্ধু আইসে পাইবা না। চারা গাছে ধইরাছে ডালিম রে, থুকায় কহরে লাল। <clears throat> চারা গাছে ধইরাছে ডালিম রে, থুকায় কহরে লাল। বনের কোকিল ঠোক মারিলে রসে ভরে গাল। তুমি যাইবা দুরুদাসে রে, ফতে খাইবা কি? গাড়ের গামছা ফেলে দাও না বন্ধু, দুটো ডালিম বাইন্দা দি। তুমি যাইবা দুরুদাসে রে, আমি যাইব না। থুইয়া গেলে এ রূপ জৈবন বন্ধু আইসে পাইবা না। চারা গাছে ধইরাছে ডালিম রে, থুকায় কহরে লাল। বনের কোকিল ঠোক মারিলে রসে ভরে গাল।